ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাস রামায়ণ চতুর্বিংশতি পরিচ্ছেদ, বালকাণ্ড। ধৈর্য ধরি কন্যাগণে ডাকি পুনরায়, মাতৃগণ মিলিহন পুলকিত কায়। কন্যাগণ পুনঃ যায় নিজ নিজ স্থানে, মাতৃগণ ডাকি পুনঃ সকলে রে আনে। কভু মিলে কভু যায় আসি মিলে পরে, নবীন প্রসূতা ধেনু যেন বৎসতরে। নরনারী সখীগণ আর রানীগণ, এইভাবে হয় সবে প্রেমিনী মগন। করুণ বিরহ রস যেন উপস্থিত, মিথিলা নগরে হয় হেন অনুমিত। সীতারও আছিল দুটি পাখি সুখসারী, স্বর্ণের খাঁচায় রাখি পড়াত কুমারী। কোথায় জানকী বলি কাতরে ডাকিল, কাহ শুনিয়া কাহার হৃদয়ে ধৈর্য না রহিল। খগ মৃগ সবে হয় ব্যাকুল এমন, মানুষের কথা বল কি করে বর্ণন। খগ অর্থাৎ পক্ষী। জনক এহেন কালে ভ্রাতার সহিতে উপস্থিত হন আসি ব্যাকুলিত চিতে। সীতারে দেখিয়া তার ধৈর্য টুটি গেল, অশ্রুজলে দুই নেত্র ভাসিতে লাগিল। বিরাগী বলিয়া আখ্যা ছিল তাহার, তথাপি উথলে প্রেম অতি চমৎকার। তুলিয়া লইলা রাজা হৃদয়ে সীতারে, মন্ত্রীগণ নানা মতে বুঝাইল তারে। কালের বশেতে তাহা সকলই বিফলে, জ্ঞানের মর্যাদা নাহি রহে সেই কালে। বার বার জানকীরে বক্ষেতে লইয়া, আনিতে আর দেশে চতুর্দোলা সাজাইয়া। পরিজন আদি সবে বিবশের প্রায়, এদিকে বুঝিয়া লগ্ন বিদেহের রায়। গণদেবে মনে মনে করিয়া স্মরণ, অর্থাৎ গণেশকে। চতুর্দোলা রপিলা কন্যা চারিজন, বুঝালেন কন্যাগণে বিবিধ প্রকারে, শিখালেন কুলনারী ধর্ম যত্ন করে। বহুদাস দাসী দিলা সঙ্গে সবাকার, জানকীর প্রিয় ভৃত্য সঙ্গে দিলা তার। চলালা যদ্যপি সীতা চতুর্দোলা পরে, পুরবাসী সবে হয় ব্যাকুল অন্তরে। মঙ্গল শকুন দৃষ্ট চারিদিকে হয়, ইতস্তত হয় দৃষ্ট সুমঙ্গল চয়। চলিলেন সঙ্গে সঙ্গে মিথিলার রায়, অমাত্য ব্রাহ্মণ কত সঙ্গে সঙ্গে যায়। নানা বাদ্য বাজে দেখি শুভ অবসর, অশ্ব গজ রথ আদি সাজিল বিস্তর। বরযাত্রী সব সাজে আনন্দিত মনে, ডাকালেন দশরথ তবে বিপ্রগণে। নানাবিধ দানমান করিয়া সবার, পাদপদ্ম ধুলি দেন শিরে স্বপনার। আশীর্বাদ করে যত ব্রাহ্মণের গণ, গণেশে সরিয়া রাজা করেন গমন। মঙ্গল শকুন কত দর্শন হয়, দেবগণ বর্ষে হর্ষে কুসুম নিচয়। অপ্সরারা করে গান মনোহর স্বরে, অযোধ্যার রাজা চলে অযোধ্যা নগরে। বসন ভূষণ রাজা ভিক্ষুকের দিল, হস্তি অশ্ব কত দিল কে গণিবে বল। বিদায় করিলা সবে সপ্রেম বচনে, বংশ বলি গায়ে সুখে কত বন্দিগণে। প্রেম বসে সঙ্গে সঙ্গে জনক চলিল, দশরথ কহে তবু ফিরিতে নারিল। পুনঃ দশরথ কহে অমিয় বচন, বহুদূর আসিয়াছ ফিরহ এখন। বাহন হইতে তবে জনক নামিল, প্রেমের অশ্রুতে দুই নয়ন ভরিল। সুধা মাখা বাক্য কহে বিদেহ ভূপতি, গৌরব আমার তোমা হতে মহামতি। বৈবাহিকে নিজ জ্ঞান করিয়া তখন দশরথ কহে কত সম্মান বচন। বিনয় ও প্রেম এই মিলিল উভয়, পুলক হইল পূর্ণ দোহার হৃদয়। মুনিগণে প্রণমিলা জনক তখন, সবার নিকটে পান আশিস বচন। পুনশ্চ মিলন আসি জামাতার সনে, চারি ভাই সমরূপে শিলে আর গুণে। করপদ্মদয় যুক্ত করিয়া তখন কহিলেন প্রেম পরে জনক রাজন, কিরূপে প্রশংসা তব করিব হে রাম। মুনির মান হংস মানস হংস তোমারও আখ্যান, শিব মন রাজহংস তোমারই জানি। তোমার লাগিয়া যোগ করে যোগী মুনি, মদ মোহ রোষ আদি করি পরিহার। তোমারও লাগিয়া যোগ করে অনিবার। সর্বব্যাপী অবিনাশী নিত্য ব্রহ্ম তুমি, নির্গুণ সচ্চিদানন্দ সর্বগুণ খনি। মনবাক্যে নাহি পায় তোমারও সন্ধান, চারি বেদ নতি নেতি বলি করে গান। তিন কালে এক রূপে বিরাজিছ তুমি, নিখিল সুখের মূল তোমার এই জানি। তুমি এবে হলে মম লোচন গোচর, সার্থক হইল মোর জন্ম কলেবর। লক্ষ্য যাহা হয় কিছু এই ভূমণ্ডলে, সুলভ সকলই তুমি অনুকূল হইলে। প্রভুত্ব দিয়াছ মোরে সকল প্রকারে, আপন করেছ নিজ জ্ঞান জনজ্ঞান করে। অযুত অনন্ত আর অযুত সারদা, কোটি কল্প বসি যদি গণেন সর্বদা। তথাপি আমার ভাগ্য গোনা নাহি হয়, তব গুণ নাহি হয় হে নির্ণয়। তব গুণগান নাহি হয় হে নির্ণয়। আমার প্রাধান্য প্রেমে তুষ্ট আছো তুমি, ইহাই সম্বল মম হে গুণমণি। এই ভিক্ষা মাগি পুনঃ পুনঃ কর পুটে, ওই পদ বিস্মৃতি যেন ভ্রমে নাহি ঘটে। জনকের এই কথা করিয়া শ্রবণ, পূর্ণ কাম রাম হন সুপ্রসন্ন মন। সম্মান বিনয় বহু করিলা শ্বশুরে, কৌশিক বশিষ্ঠ আদি আর সবাকারে। কৌশিক মুনি, বিশ্বামিত্র, বশিষ্ঠ মুনি আদি সবাকারে। কৌশিক অর্থাৎ বিশ্বামিত্র। ভরতের সম্মাননা করি তখন জনক কহিলা কত বিনয় বচন, আশীর্বাদ দিলা রাজা প্রেম সহকারে। লক্ষণ শত্রুঘ্ন সহ মিলিলেন পরে, আনন্দে নৃপতি বহু আশীর্বাদ দিল। পরস্পর প্রেমে মগ্ন সকলে হইল, পরস্পর নমস্কার প্রতি নমস্কার, প্রশংসা চলিল কত পূর্ণ পুনর্বার। গেলেন পরেতে রাম ভাতৃগণ সনে, প্রণমে প্রথমে জনক রাজা কৌশিক চরণে। পদধূলি শিরে চোখে লইয়া কহিল, তোমার দর্শনে মুনি শুভ সংঘটিল।
তোমার দর্শনে কিছু দুর্লভ না হয়, আমার বিশ্বাস এই ওহে দয়াময়। যে সুখ সুযশ মাগে লোকপতিগণ, যাহা পাইবার জন্য সংকুচিত মন, তাহাও সুলভ হয় তোমার দর্শনে। এত বলি প্রণমিলা মুনির চরণে। মুনি যদি আশীর্বাদ করিল তাহারে, ফিরিয়া আসিলা রাজা আপন আগারে। বরযাত্রী যায় সবে বাজনা সাজায়ে, কিবা বড় কিবা ছোট প্রফুল্ল হৃদয়ে। গ্রামবাসীগণ সবে দেখিয়া রামেরে, নয়ন সার্থক করি পুনঃ পুনঃ হেরে। মাঝে মাঝে কোন স্থানে রহে সর্বজন, দেখি পরিতৃপ্ত হয় দর্শকের মন। শুভদিনে শুভক্ষণে বরযাত্রীগণ অযোধ্যা সমীপে আসিয়া উপস্থিত হন। রামাদি সহ বরযাত্রীগণের পুরো প্রবেশ। ভেরি শঙ্খ ঢাক ঢোল ধামা বাজিল, গজের বিঘ্নিত ধ্বনি গগনে উডিল। অশ্বগণ হিসারবে করিয়া গর্জন, ডিমডিম ঝাঁঝরি বাজে শ্রুতি মনোরম। মনোহর রাগে বাজে মৃদঙ্গ সানাই। বরযাত্রী উপস্থিত শুনিল সবাই, সকলের দেহ হৃষ্ট পুলকের ভরে। নিজ নিজ গৃহ সবে সুসজ্জিত করে, সুরভি সলিলে সব সিঞ্চিত করিল। চতুষ্পট হাট ঘাট যাহা যাহা ছিল, বিপণী সাজায় হেন না করে বর্ণন। পতাকা ধ্বজাদি কত করই তোরণ, বলুক বকুল কদলী যুগ পাদপনিকর, তমাল রসাল কত রপিল বিস্তর। মঙ্গল কলস সব শোভে দ্বারে দ্বারে, স্তরে স্তরে মনোহর নানা শোভা ধরে। পৌরসভা দর্শন করি দেবগণ, ব্রহ্মাদি সবে হন আনন্দে মগন। ইহেন হইল সভা অযোধ্যা নগরে, দেখিয়া কামের মন মুগ্ধ হইয়া পড়ে। মঙ্গল শকুন হয় সর্বত্র দর্শন, সিদ্ধি ঋদ্ধি কত সুখ না হয় গণন। এসব সব যেন মূর্তি ধরি আসে সেই কালে, দশরথ গৃহে বসি শোভি বসি শোভা বৃদ্ধি করে। রাম সীতা দর্শন করিতে বাসনা, কাহার হৃদয় নাহি হয় হে বল না। প্রবাসিনী নারী যত দলে দলে মিলি, চলিতে লাগিল নানা ভাবে হেলি দুলি। তাহাদের শোভা যদি কর দর্শন, লজ্জিত হইয়া রতি করে পলায়ন। আরতি সাজায় সবে সুমঙ্গল গায়, বীণাপাণি ধরে যেন বহুবিধ কায়। মহাকলহল হয় রাজার ভবনে, তখন সে সুখ হয় না যায় বর্ণনে। রামের মাতারা কত কৌশল্যাদি করি, প্রেম বসে গেল সবে নিজ দেহ ভুলি। শিবে আর গণদেবী করিয়া পূজন, দ্বিজগণে দিলা দান বহুবিধ ধন। মা মাতারা বিবশ হয় আনন্দের ভজরে, অবশ হইল অঙ্গ পদ নাহি চলে। মনে অনুরাগ রামে করিতে দর্শন, আরতির দ্রব্য সব করে আয়োজন। বিবিধ বাজনা বাজে বিবিধ প্রকারে, সুমিত্রা সাজানো শুভদ্রব্য থরে থরে। তাম্বুল সুপারি দুগ্ধ লাজ জবাঙ্কুর, হরিদ্রা রচনা দধি অক্ষত ও ফুল।
পূর্ণ কুম্ভ পল্লবাদি তুলসী মঞ্জরি, কতই সাজানো দ্রব্য সারি সারি করি। নারীগণ সাজে সবে মঙ্গল শয্যায়, সুমঙ্গল গান করি হরষিত কায়। স্বর্ণ থালে শুভদ্রব্য করিয়া স্থাপন, পদহস্তে ধরি তাহা চলে মাতৃগণ। আনন্দিত হইয়া চলে আরতি করিতে, পুলকে শিহরে গাত্র ধৈর্য নাহি চিতে। ধূপ ধূম স্পর্শে গিয়া ঊর্ধ্বেতে গগন, আকাশ ধরিল যেন শ্যামল বরণ। শ্রাবণের মেঘ যথা ডাকে শূন্যতল, সেই রূপ হয় দৃশ্য গগন উপর। দেবগণ মিলিলা সকলে হৃষ্টান্তরে, পারিজাত পুষ্প বৃষ্টি করে শূন্য পরে। তাহা দেখি চিত্ত যেন করিয়া আকর্ষণ, বকমালা শূন্য পথে করিছ গমন। তোরণ সজ্জিত হইল মনির দ্বারায়, ইন্দ্রধনু শোভা যেন লজ্জায় পলায়। কামিনী গবাক্ষপথে উকি মারি হেরে, সৌদামিনী চমকিল বুঝিবা অন্তরে। দুন্দুভির ধ্বনি যেন হয় অতি ঘন ঘন, বোধ হয় আকাশেতে জলদ গর্জন। চাতক ময়ূর আর দর্দুর নিকর, মেঘ শব্দ ভাবি হয় প্রফুল্ল অন্তর। উপযুক্ত সুসময় জানিয়া তখন, গুরুর আদেশ রাম করিয়া শ্রবণ। পুরীতে প্রবেশ করে আনন্দের ভরে, শিব দুর্গা গণপতি সরিয়া অন্তরে। দশরথ হন অতি আনন্দমগন, এই রূপ তার সব অনুগত জন। শুভচিহ্ন চারিদিকে দর্শন করি, দেবগণ পুষ্পবর্ষে গগন উপরি। দুন্দুভির বাদ্য হয় অতি ঘন ঘন, আনন্দে অপ্সরাগণ করয় নর্তন। সুমঙ্গল গান করে অতি মনোহর, কীর্তি গান করে যত মাগধনী গর। নট আদি সবে করে গুরু কীর্তি গুণগান, জয়ধ্বনি শুভধ্বনি উঠিছে বিমান। দশ দিকে দ্রুত হয় বেদ পাঠধ্বনি, বাদ্যের নিনাদে আর কিছু নাহি শুনি। দেবতা মগনে মাতে আনন্দের ভরে, নরগণ মত্ত হয় নগর মাঝারে। কি শোভা ধরিল এই বরযাত্রীগণ, বর্ণনা হয় চর সবে হৃষ্ট মন। দশরথে প্রণমিল পুরবাসী যত, রামে নিরখি হয় পুলকিত চিত। বসন ভূষণ বহু করে বিতরণ, আনন্দ শৈলে সুপূর্ণ সবার নয়ন। পরশ পুলক জন্মে সবার শরীরে, পুর নারী সবে করে আরতি সাদরে। চারিবারে আনন্দেতে করে দর্শন, চারি ভাই দেখি হয় হর্ষ নিমগন। শিবিকার পর্দা পরে উন্মোচন করি, পৃষ্ঠ হয় বধূগণে নয়নে নিহারি। রাম আদি চারি ভাই বধূগণ সনে, রাজার দুয়ার পরে আসিলেন ক্রমে। মাতৃগণ ফুল্ল চিত্তে করিয়া আরতি, পুনঃ পুনঃ দেখে পুত্র পুত্র বধূপতি। বসন ভূষণ ধন করে বিতরণ, কত মণি দিলা তাহা কে করে গণন। চারিপুত্র উপস্থিত ভাতৃবধূ সব বধূগণ সনে, দেখিয়া পরম হৃষ্ট মাতৃগণ মনে। বারবার সীতারামে করি দর্শন, ভাবেন সার্থক বিশ্বে জনম ধারণ।
সখীরা সীতার মুখ বারবার হেরি, গান করে মনসুখে নিজ পুণ্য শরী। দেবগণ পুষ্পবৃষ্টি মাঝে মাঝে করে, নাচিয়া গাহিয়া সব নর্তকীরা ফিরে। চারি যুগ্ম বরকন্যা করি দর্শন, চারদা তুলনা খুঁজি করেন চিন্তন। উপমা কিছুই নাহি করিবারে পারে, অনুরাগে একদৃষ্টে রূপ শুধু হেরে। কুলরীতি সারি যথা বেদের বিধানে, আশ্রিত আশ্রিত করিয়া পদ অমূল্য বসনে। অর্ঘ্যদান অন্তে পুত্র আর বধূগণে, গৃহমধ্যে লইয়া পুলকিত মনে। চারি সিংহাসন ছিল অপূর্ব গঠন, কামের রচিত যেন অতি মনোরম। বসাইল বরকন্যা তাহার উপরে, যতনে সবার পদ প্রক্ষালিত করে। বেদ বিধি মতে ধূপ দীপ আদি দিয়া, বরকন্যাগণে পূজি যতন করিয়া। আরতি করিলা সুখে বহু বারবার, পামর ডোলায় শিরে অপূর্ব বাহার। নানাবিধ দ্রব্য দেয় কৌতুকের সনে, বিপুল আনন্দে পূর্ণ যত মাতৃগণে। মহাযোগী পরতত্ত্ব লভিলে যেমন, অমৃত পাইলে যথা চিরযোগী মন। আজন্ম দরিদ্র যথা পায় স্পর্শমণি, অন্ধ যথা সুখী হয় লভি নেত্রমণি। শূর যথা জয়ী হয় সমর মাঝারে, মূকজন যথা শক্তি লাভ করে। সেরূপ আনন্দ লাভ করে মাতৃগণ, অন্য অন্য সবে যথা আনন্দে মগন। ভ্রাতৃগণ সহরাম বিবাহ করিয়া আসিলান নিজ গৃহে বধূগণ লইয়া। শতকোটি গুণ সুখ পায় মাতৃগণ, আনন্দ সাগর নীরে ভাসে সর্বজন। যথাবিধি লোকাচার সম্মাতন করে, বড়বধূ সংকুচিত সকল অন্তরে। সবার আনন্দ দেখি রঘুপতি রাম, হাসিতে লাগিলা মনে মনে অবিরাম। মনের অভীষ্ট হয় সবার পূরণ করিলেন দেবপিতৃগণের অর্চন। দেবপিতৃগণ পাশে চাহে সবে বর, মঙ্গলে থাকুন সদা রাম রঘুবর। ভ্রাতৃগণ সহ তার হইউক কল্যাণ, শূন্য থাকি দেবতারা করে আশীর্বাদ। তারপরে ডাকি রাজা বরযাত্রীগণে, বসন ভূষণ ধন দিলেন যতনে। রীতি মাঝে রাম মূর্তি করিয়া চিন্তন, রাজার আদেশে সবে করিল গমন। পুরবাসী নর নারী যে বা যথা ছিল, বস্ত্রাদি সবারে রাজা প্রদান করিল। সুমঙ্গল বাদ্য হয় প্রতি ঘরে ঘরে, ভিক্ষুগণে দশরথ নানা দান ধরে। যে যাহা চাহিল তাহা করিল প্রদান, আনন্দে সকলে যায় নিজ নিজ স্থান। সেবক আছিল যত রাজার ডাকিয়া, সন্তুষ্ট করিলা রাজা বহু ধন দিয়া। জয় জয় সরি শব্দ করি সকলে তখন, আশীর্বাদ করি করে গুণ সংকীর্তন। গুরু আর বিপ্রগণে সঙ্গতে লইয়া, আপন ভবনে রাজা পশিলা আসিয়া। গুরুর আদেশে তবে অযোধ্যা রাজন, বেদমতে সব কার্য করে সম্পাদন।
বহু বিপ্র সমাগত হেরি যত রানী, আদরে উঠিলা সবে বহু ভাগ্যবাণী। করিলেন সকলের চরণ স্খালন, অর্থাৎ চরণ পূজন, ধৌত করা, স্নান অন্তে পূজা অন্তে করানো ভোজন। বহুধান দান করি সবারে তুষিল, আশীর্বাদ করি সব ব্রাহ্মণেরা গেল। বিশ্বামিত্রে তারপর করিয়া পূজন, বলিলেন নরপতি বিনয় বজন, ধন্য ধন্য আমি ধন্য হে মুনিবর, মভাগ্য সমভাগ্যবান আর কোন নর, তোমারে বুঝি আমি ভাগ্যবান অতি। এত বলি পুনঃ পুনঃ করেন প্রণতি। বিশ্বামিত্র পদধূলি লইয়া রানীগণ বাসস্থান দিলা তারে আপন ভবন। রানী রাজা সবে তুষ্ট করেন তাহারে, পুনঃ পুনঃ পাদপদ্ম সবে পূজা করে। চারি পুত্র তারি বধূ রাজরানীগণ পুনঃ পুনঃ বিশ্বামিত্রে করেন পূজন। বিনয় করিয়া রাজা কহে প্রেম ঘরে, তুমি আমার সব কি কব তোমারে। ধন বল জন বল পুত্র বল আর সকলেই জানিবে প্রভু একান্ত তোমার। বহুধান মান লোভী গাধির নন্দন সকলের আশীর্বাদ করিলেন তখন। হৃদিপদ্মে রাম সীতা ধারণ করিয়া আপন আশ্রমে পরে গেলেন চলিয়া। বিপ্রবধূ যত ছিল ডাকি সবাকারে, ভাগ্য বসন ভূষণ রাজা কত দান করে। ভাগ্যবতী রানী করে করিয়া আহ্বান, রুচিমত বস্ত্র আদি করিলেন দান। সেসব দ্রব্য যাহার যোগ্য সেই তাহা পায়, ইচ্ছামত দান রাজা দিলেন সবাই। অতিথি পূজায় যোগ্য যেবা যেবা ছিল, সবার সম্মান করি রাজা দানও দিল। রামের বিবাহ হেরি যত পুরগণ সুরগণ আবেশে থাকিয়া করে পুষ্পবরষণ। রাজার বিবিধ বাদ্য মরণিকর, আনন্দিত মনে যান নিজ নিজ ঘর। সর্বদা আদর করি সমাগত জনে, মহোৎসব করে রাজা পুলকিত মনে। পুনশ্চ গমন করি আনন্দ ভিতর, বার বার পুত্র পুত্রবধূ গণে হেরে। আনন্দে সবারে কোলে করে গ্রহণ, কি সুখ হইল তাহি কি করে বর্ণন। প্রেম ভরে কোলে তুলি যত বধূগণে, বার বার স্নেহ করে পুলকিত মনে। রাম নারীগণ সেই শোভা করি দর্শন, সুখ হসিতে ভাসমান হলেন তখন। যেরূপে বিবাহ হয় জনকের ঘরে, কহিলা নৃপতি সব রানীর গোচরে। সব কথা শুনে শিষ্ট যত নারী গণ, আনন্দ অশ্রুতে ভাসে সবার নয়ন। জনকের গুণ আর প্রভুত্ব ইত্যাদি ঐশ্বর্য বিভব আর যথাযথ রীতি ভাটেরও অর্থাৎ স্তুতি পাঠক মুখেতে তাহা করিল শ্রবণ। দশরথ এইসব করিলা বর্ণন, শুনি রানীগণ তুষ্ট আপন অন্তরে জনকের ধন্যবাদ দেন হর্ষ করে।
তারপর দশরথ ডাকি জ্ঞাতিগণে পুরোহিত বিপ্রগণে আহ্বানী যতনে পুত্রগণ সহসুখী করিলা ভোজন, ভক্ষ্যদ্রব্য বিবিধ কে কর বর্ণন। এইরূপে দুপ্রহর অতীত হইল, সুন্দরী নারীরা সব গান আরম্ভিল। আচমন করি সবে বিবিধ বিধানে, তাম্বুল সেবন করে পুলকিত মনে। সুরভি মাল্যতে অঙ্গ করেন মণ্ডিত, নিজ নিজ ঘরে সবে গেলেন তরিত। যেরূপ সৌন্দর্য প্রেম ঘটিল যখন, সারদা অনন্ত তাহা বর্ণিতে অক্ষম। ব্রহ্মা শিব গণপতি নারে বর্ণিবারে, তেমন বর্ণনা নাহি বেদের ভিতরে। ছারমতি আমি কিংবা কিবা করিব বর্ণন, পৃথিবী ধরিতে কেঁচো পারে কি তখন। সবারে সম্মান করি কবে নরপতি, বলিলেন রানীগণে মধুর ভারতী। বালিকা বধূরা যত আসিয়াছে ঘরে, নয়ন পলক তুল্য রাখিবে সবারে। নিদ্রায় আকুল সব হয়েছে কুমার, শয়ন করিতে আজ্ঞা দাও এইবার। এত বলি নরপতি রাম পদে মতি, রাখিয়া বিশ্রাম গৃহে যান তরা গতি। প্রেমপূর্ণ রাজবাক্য করিয়া শ্রবণ, পালঙ্ক সজ্জিত করে যত নারীগণ। স্বর্ণমণি বিজড়িত পালঙ্কের পরে দুগ্ধ ফেন নিব শয্যা সমাস্তৃত করে। উপাদান চারিদিকে শোভে মনোহর, সুরভি কুসুম মাল্য শয্যার উপর। রত্নময় দ্বীপ জলে ঘরের ভিতর, চন্দ্রতব মনোহর শোভিছে অপরে। মনোহর শয্যার যে পালঙ্ক উপর, শয়ন করায় রামে করিয়া আদর। রামের আদেশ পরে করিয়া গ্রহণ, শয়ন করিতে যান অন্য ভাতৃগণ। রামেরও কোমল গাত্র দর্শন করি মাতৃগণ জিজ্ঞাসিলা, ওহে তাড়কারী, গিয়াছিলা বাছা তুমি বিশ্বামিত্র সনে? তাড়কা রাক্ষসী পথে ছিল সবে জানে, মহাযোদ্ধা সে রাক্ষসী দেখিতে ভীষণ। রণাঙ্গনে কোনো জনে না করে গমন, তেমন কেমনে বুঝিলে ব করিলে বধ ওহে রাম তারে। মারীচ সুবাহু বধ কইলে কি প্রকারে? মুনির প্রসাদ মাত্র সকলেই হয়, তাহার কৃপায় নষ্ট বিপদ নিশ্চয়। ভবকর্ণধার ভূমি হয় সেই জন, বহু বিঘ্ন করে দূর সেই মহাজন। মুনিযোগ্য রক্ষা করি তোমরা দুজনে, লোভিয়াছ বিদ্যাধন গুরুর সদনে। তব পাদ স্পর্শে তরে অহল্যা সুন্দরী, বিঘোষিল তব যশ তিন লোক ভরি। শিবধনু হয় কর্মপৃষ্ঠের সমান, সমাজে ভাঙিয়াছ তুমি গুণধাম। বিশ্বকীর্তি রূপ সীতা লাভ করি পরে, ভাতৃগণ বিভা দিয়া আসিলে হে ঘরে। তোমারও সকল কর্ম লোকাতীত হয়, বিশ্বামিত্র কৃপামাত্র বুঝিনি নিশ্চয়। তব চন্দ্র মুখ মোরা হেরিনু নয়নে, জনম সার্থক মোরা ভাবিতেছি মনে। মাতৃগণ বাক্য শুনি শ্রীরাম তখন, বিনয় বচনে তুষ্টি করি সম্পাদন।
বিপ্রপদ গুরু শিব স্মরণ করিয়া শুইলেন নিদ্রা দেবী বশীভূত হইয়া। বিকচ কমল যথা শোভে সন্ধ্যাকালে, নিদ্রিত রামের মুখ সেই শোভা ধরে। গৃহে গৃহে জাগি থাকি যত নারীগণ, কৌতুক রূপিত গালি করে বরষণ। তখন কহিলা নারীগণ পরস্পর, রজনী সেজেছে কিবা দেখহ সত্বর। পুরসভা রজনী গো কর দর্শন, মরি মরি আহা মরি চিত্ত বিনোদন। বধূকে লইয়া পরে লই শৈল শাশুড়ি, ফণি মণি রাখি ফণি যেন বক্ষের উপরে। দেখিতে দেখিতে নিশা সমতীত হয়, দলে দলে উচ্ছে ডাকে কুক্কুট নিচয়। তখন জাগিয়া উঠে রঘুকুলমণি, বন্দিগণ করে গান গুণেরও কাহিনী। পুরবাসী সবে আসি প্রতীক্ষয় দ্বারে, পিতৃমাতৃপদবন্দে রাম উঠি পরে। বিপ্রপদে গুরুপদে করিয়া প্রণাম, উদ্দেশ্যে দেবতাগণে প্রণমিল নাম। আশীর্বাদ করে সবে প্রফুল্ল অন্তরে, অন্য অন্য ভাতৃগণ মিলে আসি পরে। জননীরা পুত্রমুখ করি দর্শন, আনন্দ সাগর নীরে হয় নমগণ। রাজার সঙ্গেতে পরে চারিটি কুমার, বাহিরে আসিয়া সারে শৌচাদি ব্যাপার। নদীতে যাইয়া পরে করিলেন স্নান, যথাবিধি নিত্যক্রিয়া করে সমাধান। তারপরে পিতৃপাশে আসি চারিজন, পুত্রমুখ দেখি রাজা আনন্দে মগন। বক্ষে ধারি পুত্রগণে আনন্দে মজিল, আজ্ঞাল বিচারে পুত্র তথায় বসিল। সভাসদগণ রামে করি দর্শন, সার্থক করিল জ্ঞান আপন লোচন। বশিষ্ঠ কৌশিক দহে আসে হেন কালে, পবিত্র আসনে তারা বসিলেন পরে। রাজার সহিত তবে চারিটি কুমার, বন্দনা চরণ করে পুনিত হাকার। রাম আর দেখিয়া তবে ঋষি দুই গণ, পুনঃ পুনঃ রাম সুখ করেন দর্শন। বশিষ্ঠ ধর্ম কথা বলিতে লাগিল, রাজা রানী তার কথা শুনিতে লাগিল। কৌশিকের যত কার্য মনোগোচর, বশিষ্ঠ বর্ণিয়া তাহা প্রফুল্ল অন্তর। পুরাতন ধর্মকথা করিয়েন কীর্তন, শুনিয়া সকল হয় আনন্দমগন। রামের অন্তরে আর লক্ষণ অন্তরে আনন্দের বৃদ্ধি হয় যেন নাহি ধরে। এইরূপে নিত্য নিত্য ধর্মকথা হয়, অযোধ্যা নাগরী যেন হয় সুখময়। কত হাস্য পরিহাস অযোধ্যা নগরে, কার শক্তি এইসব বর্ণিবারে পারে। প্রতিদিন নব নব সুখের উদয়, দেখি সুরপুরে সুখী দেবতা নিশ্চয় নিচয়। মর্তভূমি জন্মহেতু করিয়া মনন, বিধিপাশে দেবগণ করে আকিঞ্চন। কৌশিক করেন ইচ্ছে যান তপবনে, না পারেন সীতারাম শ্রীরামের বিনয় বচনে। দিন দিন নৃপতির প্রেম বাড়ি যায়, দেখিয়া প্রশংসা করে তাপসেরও রায়। বিদায় মাগিলা পরে গাধির নন্দন, সম্মুখে দাঁড়ায় রহে অযোধ্যা রাজন। পুত্রগণ পার্শ্বভাগে আছেন দাঁড়ায়ে, কহিলেন দশরথ অতীব বিনয়ে, যে কিছু সম্পত্তি মোর আছে তপোধন, সকলই তোমার ওহে পুরুষোত্তম।
নারী বল পুত্র বল ভৃত্য বল আর যাহা কিছু আছে মোর সকলই তোমার। পুত্রগণ প্রতি কৃপা করিও গো তুমি, মধ্যে মধ্যে দিও দেখাও হে মহামুনি। এত বলি পুত্র আর রানীর সহিতে প্রণাম করেন রাজা ঋষির পদেতে। মুখে বা নাহি বাক্য সরে রাজার তখন, করবুটে কহে বিশ্বামিত্রের সদন। ভুয়ো ভুয়ো আশীর্বাদ করি ঋষিবর, চলিলেন ফুল্লমনে আপনার ঘর। কি প্রেম হইল তাহা কি করি বর্ণন, প্রেম অশ্রু সবাকার ঢাকিল নয়ন। শ্রীরামাদি ভাতৃগণে সঙ্গেতে লইয়া চলিলেন বিশ্বামিত্র প্রফুল্ল হইয়া। কিছুদূর অগ্রসর হইয়া তখন রামের ফিরিতে আজ্ঞা দেন তপোধন। ফিরিলেন রামচন্দ্র ভাতৃগণ সনে, চলিলেন বিশ্বামিত্র নিজ তপোধনে। রামরূপ রাজভক্তি বিবাহ উৎসব প্রশংসা হইয়া মনমণি ঋষি এইসব প্রফুল্ল হৃদয় করে করেন গমন। হৃদয় আনন্দ আর না ধরে তখন। বামদেব মহাজ্ঞানী রাজার সদন, কৌশিকের গুণ কথা করেন বর্ণন। মনে মনে সুখী শুনি অযোধ্যার পতি, আপন পুণ্যের কথা ভাবেন সুমতি। রাজার আদেশে সবে গেল নিজ ঘরে, পুত্রগণ সহ রাজা গেলেন আগারে। তিন লোক রাম কীর্তি মনসুখে গায়, রামেরও বিবাহ কথা কথা যথায় তথায়। বিবাহ করিয়া রাম আসিল তখন, যখন অযোধ্যা সুখের ভূমি হইল তখন। বিবাহ উৎসব হয় যেমন প্রকারে, অনন্ত অনন্ত মুখে বর্ণিবারে নারে। বর্ণিতে না পারে তাহা দেবী দীনাবাণী, মঙ্গল আকর রাম সীতা যশ মানি। পবিত্র করিতে আমি নিজেরও বচন, বিন্দুমাত্র সেই কথা করিনু কীর্তন। অগাধ সাগর সম রামের চরিত, হেন কবি কে বা আছে করিবে বর্ণিত। বিবাহে অথবা এই উপবীত কালে গান করে এই কথা মনকৌতূহলে। সীতারাম প্রসাদেতে সুখী যেই হয়, শুনিলে আনন্দমগ্ন হইবে হৃদয়। রামের সুকীর্তি গান করে যেই জন, আনন্দ তাহার হৃদয়ে থাকে অনুক্ষণ। বালকাণ্ড সম্পূর্ণ। পর্ব ওম পরমাত্মনে নমঃ। আগামী পর্বে শুনবেন অযোধ্যাকাণ্ড। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মানে নমঃ।